দেশের টেলিভিশন খাত বাঁচাতে বিদেশি চ্যানেল, ওটিটি, আইপি, ইউটিউব, ইনস্টাগ্রামে বিজ্ঞাপন বন্ধের দাবি জানিয়েছে Cable Operator Association of Bangladesh কোয়াব। বিকেলে জাতীয় প্রেস ক্লাবে এক সংবাদ সম্মেলনে কোয়াব সভাপতি A B M Saiful Hossain Sohel এই দাবি জানান। অনুষ্ঠানে অন্য বক্তারা বলেন, দেশের দর্শকদের ত্রিশ বছর সেবা দিচ্ছে কোয়াব, তাই তদারকি আরও বাড়ানো প্রয়োজন। গ্রাহকদের কাছে কেবল টিভির সেবা আকর্ষণীয় করতে জরুরি ভিত্তিতে কোয়াবের করা আবেদন করা চ্যানেলগুলোকে অনুমতি দেওয়ার দাবি জানানো হয় সংবাদ সম্মেলনে।
কেবল টিভি ও দেশীয় টিভি চ্যানেল ব্যবসাকে বাঁচিয়ে রাখার জন্য পয়লা আগস্ট দুই হাজার চব্বিশ হতে একত্রিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ সময়ের মধ্যে সারা দেশে ডিজিটাল পদ্ধতিতে কেবল টিভি সেবা প্রদান বাধ্যতামূলককরণ, ডিজিটাল পদ্ধতিতে অধিক সংখ্যক স্যাটেলাইট চ্যানেল ডাউনলিংক করার অনুমোদন প্রদান, কেবল টিভির সংশোধিত নীতিমালা, I P T V, O T T, online T V platform থেকে লাইভ ভিডিও স্ট্রিমিং বন্ধকরণ।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।